আসসালামু আলাইকুম। আবার একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন, প্রজেক্টের কাজ দেখাশোনার জন্য একজন লোক প্রয়োজন, অর্থাৎ একজন সিকিউরিটি গার্ড প্রয়োজন। আপনার বেতন কত, কিভাবে আবেদন করবেন, কিভাবে তাদের সাথে যোগাযোগ করবেন, সকল বিষয়ে এই ভিডিওতে বলে দিব। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আপনারা দেখতেই পাচ্ছেন, বেতন হচ্ছে 12,000 টাকা থেকে 15,000 টাকা পর্যন্ত। আপনার শিক্ষাগত যোগ্যতা প্রাইমারি স্কুল, কাজের অভিজ্ঞতা না থাকলেও হবে। আপনার দায়িত্ব কী কী সেটা একটু দেখুন। প্রতিষ্ঠানের সকল প্রকার মালামাল চুরি রোধে সর্বদা সজাগ দৃষ্টি রাখা, প্রজেক্টের সকল প্রকার সম্পদ ও মালামালের রক্ষণাবেক্ষণ সহ তদারকি করা, ডিউটি শুরু হওয়ার কমপক্ষে 15 মিনিট পূর্বে কর্মস্থলে উপস্থিত হওয়া, কোনো প্রকার সমস্যা পরিলক্ষিত হলে তাৎক্ষণিক ঊর্ধ্বতন সুপারভাইজার এবং কর্মকর্তাকে অবহিত করা, কর্মস্থলে উপস্থিত হয়ে পূর্ববর্তী গার্ড থেকে সকল প্রকার দায়িত্ব বুঝে নেওয়া এবং কর্তব্য শেষে আগত গার্ডকে বুঝিয়ে দেওয়া, সকল ইনকামিং আউটগোয়িং গেস্ট, পরিদর্শক এবং অন্যান্য ব্যক্তিদের পর্যবেক্ষণ করা, গেস্টদের রিসিভ করা এবং ভিজিটিং আইডি কার্ড প্রদর্শন করা এবং রেজিস্টার খাতায় তাদের সকল তথ্য লিখে রাখা। আপনারা কিভাবে যোগাযোগ করবেন আমি এখন বলে দিব। আপনারা স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কথা বলে আপনাদের চাকরির A to Z সকল বিষয়ে আপনারা আলোচনা করতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।